বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিল্প কিছুই হয়নি, ব্যবসা কিছুই হয়নি, তলানিতে এসে ঠেকেছে, কিছুই হচ্ছে না। কিন্তু বেশ একটা বড়সড় বিনিয়োগের ঘটনা ঘটে গেল। এই হোটেলটিতে বিনিয়োগ হয়েছে প্রায় 350 কোটি টাকার মতো। যখন কেউ বেরিয়ে যায় তখন আমরা তাই নিয়ে যতটা আলোচনা করি, সে লোকের হাতে পারচেজিং পাওয়ার যদি না থাকে তাহলে কিন্তু চট করে এত বড় বড় হোটেল রেস্টুরেন্ট গোষ্ঠী কিন্তু আসে না। একেবারে রক বটমটা হিট করলে you can only bounce back, হয়তো আমরা সেই ফেজেও যদি ধরে নিই তাহলেও কিন্তু এই বাউন্স ব্যাক ফেজটা এসে গেছে। নমস্কার সকলকে, শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ক্যান্ডিডলি ইয়োর্সের একটা সম্পূর্ণ নতুন এপিসোড। এই যে কালী পুজো বলুন, দীপাবলি বলুন, তার ঠিক আগেই ওখানে শব্দবাজির কতটা কি দৌরত্ব বা দাপট সেই আলোচনায় না গিয়ে তার ঠিক আগেই প্রায় নিঃশব্দে এই রাজ্যে, এই শহরের বুকে কিন্তু বেশ একটা বড়সড় বিনিয়োগের ঘটনা ঘটে গেল। খুব একটা তাপ উত্তাপ সেটা নিয়ে দেখলাম না, একেবারে আমাদেরই শহরের উপকণ্ঠে বলা যেতে পারে, যেটা দীর্ঘদিন বেশ কয়েকবার নাম বদলেছে, রায়চক অন গ্যাঞ্জেস বলে যে রিসোর্টটা ছিল, কখনো ফোর্ট, কখনো রায়চক অন গ্যাঞ্জেস, কখনো র্যাডিসন ফোর্ট, এই বিভিন্ন নাম পরিবর্তনের পরে একেবারে নবকলেবরে নতুন রূপে শুরু হলো। শুরু হলোটা বা নতুন রূপে শুরু হলো, এটা যতটা গুরুত্বপূর্ণ তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে এটা এখন অরিজিনালি প্রপার্টিটা যাদের ছিল, যেটা কলকাতা বেসড বা কলকাতারই অধীনস্থ ambujaniotia গোষ্ঠীর, তাদের হাত থেকে এবার ম্যানেজমেন্টটা গেল taj গোষ্ঠীর হাতে। তো এই যে একটা মানে আপনারা যারা যাননি তারা গেলে বুঝতে পারবেন, একটা দেখার মতো সিগনেচার প্রজেক্ট যাকে বলে, এটা এই ধরনের একটা সিগনেচার প্রজেক্ট। একটা হঠাৎ শহরের মধ্যে থেকে অল্প কিছুটা বাইরে গিয়েই যেন একেবারে একটা দুর্গ পুরো গড়ে উঠেছে এবং তার গায়েই গঙ্গা বয়ে চলেছে, যেটা কোয়াইট ফ্লোজ the Ganges. তো এই যে নতুন হোটেলটার উদ্বোধন হলো এবং তাতে taj গোষ্ঠীর যারা হসপিটালিটি আর্ম বা যারা হোটেল এগুলো চালান তাদের আসা, IHCL, যাদের ব্যবসায়িক পরিভাষায় যে গোষ্ঠীর নাম IHCL, তারা এলো। এখন আমরা এই বাংলার বুকে অনেক আলাপ আলোচনা দেখেছি যখন টাটা সিঙ্গুর ছেড়ে চলে গিয়েছিল এবং আর কোনোদিনই টাটারা এই রাজ্যে আসবে না, এরকম একটা আলোচনা বিতর্ক নিয়ে আমরা অনেকেই মেতেছিলাম। কিন্তু যখন আবার তাদের আসা শুরু হয়েছে, এই জন্য বলছি একটা এই যে হোটেল, সেই হোটেলে শুধু IHCL বা taj গোষ্ঠীর আসাটা একটা বিচ্ছিন্ন ঘটনা বা ওয়ান অফ ঘটনা কিন্তু নয়। এটা যদি ওভারঅল পরিকল্পনাটা দেখেন তাহলে দেখবেন এই কলকাতারই একটি গোষ্ঠী যেটা ambujaniotia, তাদের হাত ধরেই একের পর এক কিন্তু taj গ্রুপ, যেটা taj হোটেলস, তারা কিন্তু, বা IHCL যদি আমরা ধরি, একটার পর একটা হোটেলের ক্ষেত্রে তাদের এখানের যে প্রেজেন্স সেইটা কিন্তু উপস্থিতি বাড়িয়ে চলেছে। এই হোটেলটিতে বিনিয়োগ হয়েছে প্রায় 350 কোটি টাকার মতো। একেবারেই দেখার মতো হোটেল, পুরোনো দিনের যে ফোর্টের যে স্ট্রাকচার ওগুলোকে বজায় রেখে ভেতরে একেবারে সর্বাধুনিক একটা অ্যাম্বিয়েন্স, অ্যামেনিটিস, ফেসিলিটিসের ব্যবহার করা হয়েছে। খাওয়া দাওয়া একেবারে মানে taj গোষ্ঠীর যে কটা রেস্টুরেন্ট আছে নাম করা সব কটা হোটেল মিলে তাদের থেকে অলরেডি 5টা রেস্টুরেন্টের মধ্যে থাকবে, আরও 3টি এখানে আসবে, অর্থাৎ একটা প্রপার্টির মধ্যেই প্রায় 8টা রেস্টুরেন্ট থাকবে। যে কথা ambuja নিওটিয়ার চেয়ারম্যান Harsh Neotia বলেছেন যে এটা শুধু একটা গুরমে ডেস্টিনেশনও হয়ে উঠতে পারে, শুধু খাওয়ার জন্যেই লোক গেলেন, কারণ এতগুলো অপশান সেখানে থাকছে। হ্যাঁ, কিন্তু যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, যেটা একটা খুব অদ্ভুত ব্যাপার, একটা মজ্জায় কোথায় না কোথায় আমাদের একটা নেতির দিক ঢুকে আছে, তাই যখন কেউ বেরিয়ে যায় তখন আমরা তাই নিয়ে যতটা আলোচনা করি, আবার যখন তাদের যাকে প্রত্যাবর্তন বলা যেতে পারে বা নতুন করে এই রাজ্যে ব্যবসায়িক পরিমণ্ডলে আসা, সেটা নিয়ে অতটা তাপ উত্তাপ বা আলোচনা হয় না। এবং এটা অত্যন্ত একটা অদ্ভুত ব্যাপার এবং দুর্ভাগ্যেরও ব্যাপার যে ক্ষমতাসীন যে শাসক দল তাদেরও হয়তো ভোট মেশিনারি আছে এবং অন্যান্য সাংগঠনিক শক্তি আছে, কিন্তু এই যে কাউন্টার করা, বিশেষ করে এই ধরনের অভিযোগকে যে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিল্প কিছুই হয়নি, ব্যবসা কিছুই হয়নি, তলানিতে এসে ঠেকেছে, কিছুই হচ্ছে না, সেইগুলোকে যে প্রপারলি যুক্তি তর্ক পরিসংখ্যান দিয়ে বলা যেতে পারে কাউন্টার করা, সেইগুলোর কিন্তু কোথাও না কোথাও একটা ভীষণ রকমের অভাব রয়েছে। না হলে এইগুলো কেউ তুলে ধরে না, পিক আপ করে না। আমরা যেটা দেখতে পেলাম যে taj গোষ্ঠীর taj হোটেলস গ্রুপের IHCL এর যিনি ম্যানেজিং ডিরেক্টর তিনি নিজে এলেন এইটার উদ্বোধনে, এবং এই চাটওয়াল সাহেব তিনি শুধু এলেন না, এসে যেটা বললেন যে এই কলকাতা এবং পশ্চিমবঙ্গ তাদের ইস্টার্ন এবং নর্থ ইস্টার্ন যে ভারত, যে একটা বিরাট রিজিয়ন, তার কিন্তু গেটওয়ে। এই যে গেটওয়ে, এই গেটওয়ে হওয়ার পিছনে কারণ তো আছেই, কিন্তু তার থেকেও আমরা দেখে নেবো যে সংখ্যার বিচারে দেখতে গেলে 2021-22 সালে উনি প্রথম অ্যানাউন্স করেছিলেন যে এখানে তাদের প্রায় 25টার মতো হোটেল প্রপার্টিজ আসবে এবং অত্যন্ত বলা যেতে পারে যেটা নিয়ে আমরা একটু উজ্জীবিত হয়ে উঠতে পারতাম, কিন্তু সেইভাবে আলাপ আলোচনা হয়নি। এই 25টির মধ্যে 24টি কিন্তু অলরেডি হয়ে গেছে এবং যেটা 2025 সালে টার্গেট ছিল, লক্ষ্যমাত্রা ছিল, সেটা তো পূরণ হবেই। ইতিমধ্যেই তারা তাদের সেই লক্ষ্যমাত্রা বাড়িয়ে যেটা ঠিক করেছেন যে 2030 এবং 2047 সালের মধ্যে সমগ্র পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল মিলে তাদের প্রায় 75টা হোটেল হবে এবং এই হোটেলের একটা সিংহভাগ আসবে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে, এবং পশ্চিমবঙ্গ থেকে যেগুলো আসবে তারও আবার সিংহভাগ হবে যেটাকে বলা যায় যৌথ উদ্যোগে বা জয়েন্ট ভেঞ্চারে ambujaniotia গোষ্ঠী। ইতিমধ্যেই আমরা দেখেছি যে দার্জিলিংয়ে এই দুটো গোষ্ঠী গাঁটছড়া বেঁধে আরেকটি প্রপার্টি করেছেন। কলকাতা শহরে এবং কলকাতার আশেপাশে একাধিক, এখন অলরেডি বোধহয় 7টা থেকে 9টা হোটেল প্রপার্টি চালু হয়ে গেছে, আরও কয়েকটা আসছে। এবং শুধু তাই নয়, এখনও পর্যন্ত যেটা ছিল যে প্রপার্টিটার মালিকানা ছিল আম্বুজা নিওটিয়ার হাতে, পরিচালনার ক্ষমতাটা যাচ্ছিল টাটা গোষ্ঠীর হাতে। এইবার কিন্তু টাটা গোষ্ঠীর ম্যানেজিং ডিরেক্টর যেটা বলে গেছেন যে আরও একটু এই যে মজবুত করার জন্য সম্পর্কটাতে বিনিয়োগের দিক থেকেও দুটো গোষ্ঠী বিনিয়োগকারী হিসেবেই আসুক, তাতে আরও সম্পর্কটাও মজবুত হবে এবং এই ব্যবসাটাকে আরও একটা শক্তিশালী জায়গায় নিয়ে যাওয়া নিশ্চয়ই যাবে। তো আগামী দিনের মধ্যে এটা শুধু একটা হোটেলের কথা না, যেটা আমি বারবার জোর দিতে চাইছি যে একাধিক হোটেল কিন্তু আসছে এবং মনে রাখতে হবে এই যে হোটেল রেস্টুরেন্ট এই ব্যবসার যে এগিয়ে যাওয়া অগ্রগতি, সেটা কিন্তু খুব একটা ক্লিয়ার ইন্ডিকেশান দেয় যে ব্যবসাপত্র যদি না থাকে, লোকের হাতে পারচেজিং পাওয়ার যদি না থাকে, তাহলে কিন্তু চট করে এত বড় বড় হোটেল রেস্টুরেন্ট গোষ্ঠী কিন্তু আসে না। অর্থাৎ যাই সমালোচকরা, নিন্দুকরা, রাজনৈতিক বিরোধী পক্ষরা বলুন না কেন, কোথাও না কোথাও কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে এবং পারচেজিং পাওয়ারের ক্ষেত্রে একটা বিরাট সুযোগ সম্ভাবনা আছে। না হলে এই একের পর এক এত বড় বড় হোটেল আসতো না। এবং এই হোটেলটা, এই যতগুলো হোটেল আসছে, শুধু আমি একটি গোষ্ঠীর কথা বললাম, আরও হোটেল গোষ্ঠীও আসছে, তারা কিন্তু একটা ক্যালকুলেশন থেকেই আসছে, যাকে আমরা বলি যেটা রিস্ক ম্যানেজমেন্ট একটা ক্যালকুলেশন করে, তার মধ্যে জিওপলিটিক্যাল রিস্ক থাকে, পলিটিক্যাল রিস্ক ম্যানেজমেন্ট থাকে এবং অন্যান্য নানান ধরনের, অর্থাৎ ঝুঁকিটাকে তারা একটা মিনিমাইজ করে তবেই বিনিয়োগের রাস্তায় পা বাড়ায় এবং সেগুলো করেই কিন্তু এতগুলো হোটেল একের পর এক এসে চলেছে। কাজে আমরা যতই নেতি নীতি করে কিছু হচ্ছে না হচ্ছে না করি না কেন, যে কোনো কারণেই হোক, হয়তো অনেকটা সার্কামস্টেন্সিয়াল কম্পালশনের জন্যে, এবং যখন বলে ওই একেবারে রক বটমটা হিট করলে you can only bounce back, হয়তো আমরা সেই ফেজেও যদি ধরে নিই তাহলেও কিন্তু এই বাউন্স ব্যাক ফেজটা এসে গেছে। না হলে আপনি ধরুন এটা কিন্তু কম কথা নয় যে 2047 সালের ফিগার যদি আমরা দেখি যে এই 75টি হোটেল শুধু একটি গোষ্ঠীর এবং তার একটা সিংহভাগ এই রাজ্যে, তারও আবার সিংহভাগ একটি কলকাতার গোষ্ঠীর সঙ্গে, এবং তারা এখন চাইছে কলকাতার এই গোষ্ঠী ambujaniotia তারা তাদের সঙ্গে কলকাতার বাইরেও পশ্চিমবঙ্গের বাইরেও অন্যান্য হোটেল প্রপার্টি গড়ে তোলার ক্ষেত্রে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসুক। তো এটা খুব একটা কিন্তু একেবারে উপেক্ষা করার মতো ঘটনা বলুন বা সত্যতা বলুন একেবারেই নয়। এটার মধ্যে যথেষ্ট একটা ব্যবসায়িক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব এবং যদি সেই অর্থে আমরা ধরি একটা রাজনৈতিক গুরুত্বও আছে। কারণ বিনিয়োগ আসা মানে একটা শাসক বা শাসনকাল অ্যাডমিনিস্ট্রেশন তার প্রতি একটা কোথাও না কোথাও একটা না একটা সমর্থন জানানো, সাপোর্ট জানানো, যে আস্থা জানানো, এটা একটা প্রকাশ পায় আর কি। তো সেই আস্থাটা কিন্তু প্রকাশ পাচ্ছে। শুধুমাত্র যেটা আমি বললাম যে খুবই আশ্চর্যজনকভাবে শাসক দলের পক্ষ থেকেও এইগুলোকে যাকে বলা হয় এনক্যাশ করা বা লিবারেট, সেইগুলোর খুব একটা প্রয়াস এখনও দেখা যাচ্ছে না। হয়তো কোনো না কোনো দিন দেখা যাবে। কারণ এই যে উন্নয়ন একটা অগ্রগতির সূচক, সেইগুলোই কিন্তু একটা ভীষণভাবে জনমানসে প্রভাব ফেলে। কাজেই আমরা ধরে নিতেই পারি আগামী দিনে এইটা শুধু দুটো হোটেল গোষ্ঠীর মধ্যে নয়, আমরা মনে রাখতে হবে যে কিছুদিন আগে এই যে একটা খুব বাজে আবহাওয়ার জন্য বেশ কিছু অনুষ্ঠান পিছিয়ে গেছে, তার মধ্যে একটি ছিল birla গোষ্ঠীরও একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট যেটা বড়োভাবে আসছে এই রাজ্যেই পেন্টের ক্ষেত্রে। তারও আগে আমরা দেখেছি জিন্দাল গোষ্ঠীর একটা বড় বিনিয়োগ, এইরকম কিন্তু আসছে। কাজেই কলকাতা বা পশ্চিমবঙ্গ শুধু ছোটোখাটো মাঝারি শিল্পের জায়গা, শুধু কিছু স্টার্ট আপ হয়, কিছু এমএসএমই হয় তা নয়, ধীরে ধীরে বড় শিল্পদের আসাও কিন্তু শুরু হয়েছে। আর সবসময়ই আমরা কেন শুধুমাত্র কি হচ্ছে না সেটাকেই দেখব, কি হচ্ছে সেইটাকে দেখতে গেলে একটা যেটাকে বলে ওই একটা ট্রিকল ডাউন এফেক্ট হয়, সেই পজিটিভিটিরও একটা এফেক্ট পড়তে থাকে নিচের দিকে, তাতে কিন্তু আখেরে আমার আপনার সবাইকারই লাভ হতে থাকে। তো আমরা এই ধরনের আরও অনেক আশাব্যঞ্জক খবরের দিকে, আশাব্যঞ্জক ডেভেলপমেন্টের দিকে তাকিয়ে থাকবো এবং আপনাদেরও সেই খবরের সঙ্গে পরিচিতি ঘটাবো, আর কেউ দিক না দিক। কারণ আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই রাজ্যের একটা সামগ্রিক অগ্রগতি হোক এবং এই রাজ্যে আমরা যারা থাকি, যারা হয়তো যাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা চাইলেই হয়তো বাইরে যেতে পারতেন, কিন্তু সেই বাইরে গিয়ে শুধু বাইরে থেকে এখানকার সমালোচনাটুকু না করে এখানেই থেকে গেছেন এবং বেশ একটা খুশি মনেই হয়তো আছেন, তাদের জন্যে কিছু ভালো খবর, কিছু পজিটিভ খবর এইগুলোকে নিয়ে আসা। আপনারা দেখতে থাকুন হেডলাইন্স বিজনেস এবং Headlines Kolkata. মনে রাখবেন, হেডলাইন্স বিজনেস কিন্তু কলকাতা থেকে প্রথম ডেডিকেটেড বিজনেস চ্যানেল যেটা বাংলায় শুরু হয়েছে প্রচার করা, এবং এটা বিস্তীর্ণ অঞ্চলে দেখা যাচ্ছে। আপনারা এটাকে আরও বেশি করে সাপোর্ট করুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। চ্যানেলটার নামটা মনে রাখবেন হেডলাইন্স বিজনেস, এবং সেই সঙ্গে অবশ্যই আমাদের যেটা মূল চ্যানেল Headlines Kolkata, সেটাও দেখতে ভুলবেন না। নমস্কার।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.